মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপির ৩১ দফা বাস্তবায়নে বিএনপি নেতা আ ক ম মোজাম্মেল হকের লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুর রহমান। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছেন মুন্সিগঞ্জ ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আ ক ম মোজাম্মেল হক। মঙ্গলবার সকাল ১১টা থেকে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বালুয়াকান্দি ইউনিয়নে ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগকে কেন্দ্র করে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন উপস্থিত নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বোরহান উদ্দিন ভূঁইয়া, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শরীফ হোসেন মাস্টার, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, সহসভাপতি জহুরুল হক খান রিটু সহ আরও অনেকে।
তোমরা এখন থেকে আজ সেকেন্ড মিনিটের সিদ্ধান্ত নিতে হবে। পরশুদিন আসতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিচ্ছে। লন্ডনের ছবির সাথে এটা ফার্স্ট ফ্রন্টে রাখা। একজন রাখাল রাজা ছিল, সে বলেছে রাখাল কারা হয়? যারা গরু পালে, খেতে ধান চাষ করে,
Shahinur Rahman, news desk, MK television.
সেটা।
এতক্ষণ শুনছিলেন এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।